দুর্গাপুরের আমরাইয়ের উত্তরণ এলাকায় তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ নির্বাচনী প্রচার করছিলেন। সেই মিছিল চলাকালীন আচমকা তৃণমূল শ্রমিক সংগঠনের দুই নেতা শেখ আমিনুর রহমান ও শেখ শাহাবুদ্দিনের গোষ্ঠীর মধ্যে শুরু হয় বচসা। বচসা থেকে হাতাহাতি, তারপরেই ব্যাপক উত্তেজনা। সেই উত্তেজনার মাঝে পড়ে প্রার্থী কীর্তি আজাদের সামনে একটি মন্দিরের ভেতর আশ্রয় নেন। বন্ধ করে দেওয়া হয় মন্দিরের মূল প্রবেশদ্বার। উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় তৃণমূল নেতৃত্বকে। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে সাংবাদিকরা ঘটনার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি গোষ্ঠী কন্দলের কথা উড়িয়ে দিয়ে বলেন, তৃণমূল কর্মীরা সবাই অতি উৎসাহিত হয়ে নিজেদের মতো আগে আগে সংবর্ধনা করতে ওই পরিস্থিতির সৃষ্টি হয়। এদিকে সুযোগ পেয়ে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সহ সিপিএম কটাক্ষ করতেও ছাড়লেন না। শেখ আজার উদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ।
अति उत्साह है, सब कोई अपनी तरफ से स्वागत करना चाहते हैं। उसी में कोई पहले करना चाहता था, कोई बाद में करना चाहता था। झगड़ा लड़ाई झगड़ा झंझट नहीं है। अति उत्साह, प्रेम, दीदी के लिए मन में सम्मान, उसको लेके कर्मी चाह रहा था कि हम पहले करें, हम पहले करें, बस झगड़ा नहीं था।
बीजेपी बोला যে গোষ্ঠী কন্দল, গোষ্ঠী কন্দল है।
है?
बीजेपी बोला
अपोजिशन बोल रहा है कि ये गोष्ठी गोंदल है।
क्या दंगल है? गोष्ठी का दंगल है। उसको बोलो कि अपना घर संभाले। महिला का अपमान करते हैं ये लोग। ये लोगों ने बंगाल का हक मार करके रखा है। ये लोग कभी भी ये नहीं बताएंगे कि बीजेपी में बैठी नरेंद्र सरकार, नरेंद्र मोदी की सरकार ने बंगाल के लिए क्या किया, कितना पैसा दिया, ये नहीं बताएंगे। ये लोग अन्याय कर रहे हैं और सिर्फ यही सब देखते हैं कि गोष्ठी में फलाना हो रहा है, मेरे मेरे गोष्ठी में क्या हो रहा है। तुम पहले ये बताओ कि तुमने बंगाल का हक क्यों मारा, तुम देवी माँ दुर्गा का अपमान क्यों किया, तुम ममता दीदी का अपमान, नारी जाति का अपमान क्यों किया, इसके बारे में बोलो ना। तुम मेरा ये बोलते हो मेरा कर्मी अति उत्साहित है, वो चाह रहा है कि पहले हम स्वागत करें, हम करें, तो वो तो साफ बताता है कि सौ प्रतिशत वोट हमको मिलने वाला है। दिलीप घोष यहां से लाखों वोट से हारेगा। पागल आदमी है वो, कहीं भी भौंकता है, कुछ भी भौंकता है। हमारे पास टाइम नहीं है ऐसे लोग के लिए। बंगाल को भद्र मानुष की जगह मानी जाती है और वो महिषासुर अभद्र है, इसलिए हमको वो जो मर्जी बोले, हमको दुर्गापुर और बर्धमान के लोगों के लिए काम करना है, हम उसके बारे में उल्टा नहीं बोलते। वह ये नहीं बताता है कि केंद्र सरकार क्या किया है, उसको पता है ना। आलूवालिया यहाँ पर पहले था, वो क्या काम किया, केंद्र से क्या योजना लेकर आया, वो नहीं बोलेगा। उसको मालूम है वो लाखों वोट से हार रहा है तो उल्टा सीधा बोलता है। तो ज्यादा ध्यान आप लोग भी मत दीजिए, आप लोग का टाइम वेस्ट होता है। धन्यवाद।
একটাই বলবো, আগে পার্টি সামলা, তারপরে দেখবি বাংলা। আর টিএমসি ঝামেলা মেটাতে মেটাতে ভোট পার হয়ে যাবে। উনি আমাকে ধমকি দিচ্ছেন, চমকি দিচ্ছেন, ওনার পার্টির লোকেদের সামলান। ভোট তো দুর্গা দুর্গাপুর বর্ধমান দুর্গাপুরের লোক দিয়ে দেবে, সে কাকে দেবে সেটাও তারা ঠিক করে রেখেছে। এই ধরনের বহিরাগত আর এরকম উৎপাতিয়াদের তারা ভোট দেবেন না।
কীর্তি কীর্তি আজাদ আপনাকে বলে আজকে বলেছেন যে অভদ্রতা করছে পাগলের মতো, বোনেদের হাত থেকে রাখি বেঁধে মহিষাসুর বধের শপথ নিলাম।
ও ও ওকে বাংলা আগে জানতে বলুন, ও কি বলছে বাংলা লোক বুঝতেই পারছে না, ও কি বলে লাভ কি আছে।
দাদা বলছে পাগলে কি না বলে ছাগলে। দাদা আর একটা বলছি আজকে, দাদা দাদা আজকে ওই
হয়ে গেছে।
প্রথম প্রথম বলে ছক্কা হয়েছে, ছ বলে ছক্কার জন্য অপেক্ষা করুন, প্রথম বলেই ছক্কা হয়েছে।
এমন ছবি ধরা পড়েছে।
তারপরে আরও পাঁচটা বল আছে, আরও পাঁচটা বলও ওদের ছক্কা খেতে হবে, আর ব্যালট বক্সে শেষ পর্যন্ত ছক্কা খেতে হবে ওদের। এটাই ওদের প্রাপ্য, কারণ সমস্তটা তো হচ্ছে যে আধার হচ্ছে টাকা পয়সা, সমস্তটা আধার টাকা পয়সা। যাদের নিয়ে সাথে সাথে ঘুরেছেন চেনেন নাকি ডাইনে বায়ে কিছু, আর উনি বিজেপি থেকে এসছেন তৃণমূলে, তো ভালো হয়েছে, ভালো অভ্যর্থনা পেয়েছেন উনি আজকে।
এটা মূলত তৃণমূলের শ্রমিক সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব, এমনটাই আমরা বারে বারে দেখে এসেছি।
আমরা তৃণমূলের তৃণমূলের শ্রমিক সংগঠন বলে তো কিছু নেই, আমরা বলছি তৃণমূলের যেটা আছে সেটা হচ্ছে টাকা তোলার সংগঠন, টাকা কামাইয়ের সংগঠন। আমরা তো বরাবর বলে এসেছি এটা ওদের প্রতিযোগিতা হচ্ছে খাম পাওয়া আর শ্রমিকদের শোষণ করে ম্যানেজমেন্টের থেকে খাম পাওয়া আর শ্রমিকদের থেকে শোষণ করে কি করে টাকা পাওয়া যায়। আমরা কিসের ঝামেলা জানেন না, ডিএসপি ঠিকা শ্রমিক আমাদের সাড়ে তিন হাজার উচ্ছেদ করে দিল। উচ্ছেদ করে দেওয়ার পর তারা হচ্ছে নিজেদের লোক ঢোকালো, লোক ঢোকালো মানে তৃণমূলের কর্মী ঢোকায়নি, তারা টাকা পয়সা নিয়ে ঢোকালো। টাকা পয়সা নিতে ঢোকালো ঢোকালো তৃণমূলের কর্মীদেরও টাকা দিতে হয়েছে। ওখানে ডিএসপি ঠিকা শ্রমিকদের যা পেমেন্ট, সে পেমেন্ট পেমেন্টের তিরিশ থেকে চল্লিশ শতাংশ কাটমানি কেটে নেয় ডিএসপি ঠিকা শ্রমিক আইএনটিটিইউসি ইউনিয়নের নেতারা। তো এত এত মানে কয়েকশো কোটি টাকার খেলা, তো কেউ ছেড়ে দেয় নাকি? ও জান থাকলে ওরা হচ্ছে ছাড়বে না। কয়েকশো কোটি টাকার মধু আছে।